কাজ তো হয়ে গেছে।
প্রথম গিয়ে ওদিকে কাম হয়ে গেছে, আর কি চাস তুই? কাছে দিস.
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ফরিদপুর ফিশিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজ মাছ ধরতে এসেছিলাম ফরিদপুরের সুইচ গেটে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক এবং দেখি কি কি মাছ পাওয়া যায়।
অফ করে দে, আবার একটু পরে আবার অন করে দে।
ভিউয়ার্স, বেশ কিছুক্ষণ ঝাঁকি জাল দিয়ে খেওয়ানোর পর আমরা একটি খেও দিয়েছিলাম।
প্রথম কেউ কাম হয়ে গেছে, আর কি চাস?
দেওয়ার পরে সম্পূর্ণ জাল আর কি মাখাই যায় মাছে। সো আপনারা মাছ ছাড়ানো দেখতে থাকুন। আর আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আরও ভিডিও আসতে চলেছে। আমার আমি নিজে মৎস্য শিকার করি এবং এই ভিডিও আমার নিজেরই আপলোড দিতে হয়, এর জন্য আমার একটু সময় লাগে ভিডিও আপলোড দিতে।
আর কয়টা বাইরে গেছে কিরা জানি কি কর।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। ধন্যবাদ সকলকে।
এই যে কাটা
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল আপনাদের সকলকে।
জান বাড়ি দিলে দেওয়ার মতো কাটা।
এটা ফাতি তাই না ইসি?
হুম, এই যে এটা লাগে বাসা মাছ খায় হলো ইলিশের সাথে, বুঝতা? কাটা মোটা দিস না ছোট ভাই। এটা ধর, আমার সেলাই করে দেন। পেঁচাইছে রে শালারা, পকেট পেছনে পেঁচাইছে।
কাটা ভাঙ্গে কাকে কিন্তু।
কাটা সেলাই হয়ে গেছে শালা। আমি জোরে টান দিলে যাবি সিটে জালটা। সাইজ কইতে না হয়
আরে ভরে পরে দিস কেন?
বাচ্চা।
একটা মারাতে সব চলে গেছে বুঝছো?
তাই আজকে রাত আটটা নয়টা মতো মাছ মারবো দাঁড়া। আজকে আইসি, আজকে কান্না করে যাবো না।
আট দশটা হয়েছে।
গুনি এই যে গাইরা দেখছা, গাইরা সাইজ দেখছা,
হুম,
শক্তি বসে শালা।
যে স্যার কি করছে
বেরিয়ে গেল যে।
সেটি তোমার দায়িত্ব।
এখন আমার দেখতে তাই না? ভিতরে যাবে।
এখন সাড়ে দশটা বাজে, দশটায় বাজে বলা যায়। মাছ ধরা শেষ। ওই যে পাশে লোকজন ভালো মাছ পাইতেছে। এখন চলে যাবো, কারণ আমার জাল বাইরে ছিঁড়ে গেছে, জাল ছিঁড়ে গেছে বাইরে। এই যে ওনার জালও বাইরে গেছে। মাছ ধরা খুবই কষ্টদায়ক, বেশালে মাছ ধরতেছে। আপনারা চাইলে ভিউয়ার্স এখানে মাছ ধরতে আসতে পারেন।